আজকে আমি বানাবো একটা সিক্রেট ট্রি হাউস আমার বাড়ির পেছনে। হয়তো তোমরা ভাবছো যে কেন আমি সিক্রেট রুম বানাচ্ছি যেতে আমি ভিডিও গেমস হাইড করতে পারি, আমার গার্লফ্রেন্ড না দেখতে পায়, কিন্তু ও আমাকে খুঁজে নেয় আর আমাকে বলে।
কখনো বাইরে তো যাও।
তাই জন্য আমি আজকের কথা শুনে সব ভিডিও গেমস গুলো বাইরে নিয়ে এসেছি আর একটা সিক্রেট ট্রি হাউস বানিয়ে আমি ওখানে খেলবো। আর যদি আমি এটা করে নিতে পারি, আমি নিজের পছন্দে ভিডিও গেম খেলতে পারবো আর আমার গার্লফ্রেন্ডকে কোনো প্রবলেম হবে না। আর আমি চাইবো না যে ও আমাকে দেখে, তাই জন্য আমি ওকে বাইরে পাঠিয়ে দেবো একটা ফেমাস ইউটিউবারের সঙ্গে, শৈলেশ ম্যাটার। ওর বাড়ির আসার আগে আমাদেরকে কাজগুলো শেষ করতে হবে, তাই চলো আমরা কি সিক্রেট ট্রি হাউস এই গাছের উপরে বানাতে পারি?
হ্যাঁ চলো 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 চলো।
চলো চেষ্টা করি। আচ্ছা, এই গাছটা ভেঙে গেল, এই গাছটা স্ট্রং নয়, নতুন গাছ খুঁজতে হবে।
কেন না আমরা নিজের সিক্রেট ট্রি হাউস এই বড় গাছে বানাই? চলো করে দেখি।
আহ, এই গাছগুলো অনেক ছোট, এর উপর ট্রি হাউস বানাতে পারবো না, অন্য গাছ খুঁজতে হবে।
ও ও আমার আইডিয়াটা একদমই বাজে। ব্যান, আমি ফেসে গেছি, আমি ফেসে গেছি, ফেসে গেছি, আমায় বাঁচাও।
তুমি কি করছো এখানে? সিক্রেট ট্রি হাউসের জন্য ওটা ভালো ট্রি নয়। আমরা এখনো পারফেক্ট ট্রি খুঁজতে পারিনি, কিন্তু হ্যানার সময় হয়ে গেছিল স্যালেশকে নেওয়ার জন্য।
হে হায়না, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ঠিক আছি।
আমি তোমার বেবিসিটার আজকের জন্য। তুমি এক্সাইটেড?
হ্যাঁ,
তাহলে তুমি আজকে প্রথমে কি করতে চাও?
স্টারবাকসে চলা যাক।
ঠিক আছে, যাওয়া যাক।
ঠিক আছে, আর ওখানে যাওয়ার রাস্তা আমি তোমায় বলছি।
ও, তুমি আমাকে ডিরেকশনস দেবে?
হ্যাঁ,
ও, এটা তো খুব ইন্টারেস্টিং। তুমি জানো ওখানকার রাস্তা?
হুম হুম।
ওকে, আমি তোমাকে ট্রাস্ট করছি।
আমাকে খুঁজতে অনেক প্রবলেম হচ্ছিল, কিন্তু ক্যাম্পস ইয়ার্কি মারছিল।
ব্যান, এইদিকে এসো।
কি হলো
আমরা যদি নিজের সিক্রেট ট্রি হাউস এই ঘাসে বানাই তাহলে?
এই ঘাসের মধ্যে?
হ্যাঁ চলো করে দেখি।
কি করছো তুমি? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি ফিগার আউট করছি আমি কোথায় সিক্রেট ট্রি হাউস বানাতে পারি।
এই গাছ আমি বানাবো না, ঠিক আছে? আমাকে একটা ভালো গাছ দরকার, চলো। আর অন্যদিকে হ্যানাকে শৈলেশের সঙ্গে একটু প্রবলেম হচ্ছিল।
এখন এখান থেকে তোমায় রাইট নিতে হবে। না না না, লেফটে নিতে হবে।
ওকে, লেফট, রাইট না লেফট?
না না, রাইট নিতে হবে। হ্যাঁ, হয়তো রাইট।
ওকে, রাইট রাইট, লেফট না রাইট?
না না, লেফট।
লেফট। ওকে, তাহলে লেফট।
ওকে, না না, আমরা এখানে যাব না, আমরা রাইটে যাব। সরি,
শৈলেশ আর হ্যানার মধ্যে প্রবলেম হচ্ছিল, কিন্তু ওই সময় আমি একটু প্রোগ্রেস করছিলাম। এইখানে একটা অনেক বড় গাছ ছিল, কিন্তু এখন নেই। কোথায় বানাবো আমি সিক্রেট ট্রি হাউস?
এই জায়গাটা কেমন?
কি কোথায়? ও মাই গড, বোধহয় আমি এখানে বানাতে পারি। এটা অনেক উঁচু, তুমি কি করে পৌঁছলে?
আমি চলে এসেছি।
এটা বোধহয় একটা পারফেক্ট ট্রি, কিন্তু চড়া অনেক কষ্ট। Oh my god,
এই গাছ একদম পারফেক্ট মনে হচ্ছে,
are you sure? এটা কিন্তু ঘরের অনেক পেছনে।
সেই জন্য হ্যানা কোনোদিন ফাইন্ড আউট করতে পারবে না।
ও, তুমি একদম ঠিক বলছো, এটাই পারফেক্ট ট্রি।
Let's go.
আচ্ছা, আমি এটা ভাবছি আমি নিজের পারফেক্ট ট্রি হাউস এখানে বানাবো। নিশ্চয়ই ওটা অনেক বড় হবে, যেতে আমি সব ভিডিও গেমস এখানে খেলতে পারি। আশেপাশে গাছ লাগিয়ে দেবো, যাতে আমার গার্লফ্রেন্ড বুঝতে পারবে না। সেটা বানানোর জন্য আমাদেরকে অনেক কিছু দরকার, তাই স্টোরে যেতে হবে।
ওকে, আমরা তো প্রায় পৌঁছেই গেছি।
তুমি ভুল লেফট নিয়ে নিয়েছো।
তুমি কি জানো না রাইট কোনটা লেফট কোনটা? হ্যাঁ,
শৈলেশ একদম ঠিক করছে, I love this. আমরা স্টোরে চলে এসেছি ট্রি হাউসের জিনিস কেনার জন্য। এটা অনেক জরুরি যে আমার গার্লফ্রেন্ড আমার ট্রি হাউসটা না খুঁজতে পারে, তাই জন্য আমাকে অনেকগুলো ফেক প্ল্যান্টস কিনতে হবে, যাতে ট্রি হাউসের সঙ্গে ব্লেন্ড হয়ে যায়।
আমাদের অনেক কাঠ লাগবে।
মানে এটার থেকেও বেশি লাগবে বোধহয়, সব কাঠ লাগবে আমাদের।
ওই দেখো স্টারবাকস এসে গেছে।
ও আধ ঘন্টা লেগে গেল, কিন্তু ঠিক আছে।
আমি ঠিক রাস্তা বলেছিলাম। এটা এই জন্যই ছিল যে তুমি ভুল রাস্তায় যাচ্ছিলে।
তুমি তো আমাকে ভুল ডিরেকশনস দিচ্ছিলে।
না, একদম না।
ওকে, আমরা স্টারবাকসে পৌঁছে গেছি, ড্রিঙ্কস অর্ডার করা যাক।
এই পৃথিবীতে সবচেয়ে কুলেস্ট ট্রি হাউস বানানোর জন্য আমাকে অনেকগুলো ওয়্যার দরকার, যেতে আমি নিজের ট্রি হাউস থেকে নিজের ঘরে যেতে পারি।
আমার আরো কাঠ লাগবে। পারফেক্ট,
ট্রি হাউস বানানোর জন্য সবকিছু কিনে নিয়েছি, এবার ঘরে যাই।
চলো বানানো শুরু করি।
স্টারবাকস পৌঁছে গেছি, তুমি কি নিতে চাও?
অ্যাভেন্টি গ্রিন টি ফ্র্যাপেচিনো, এটা চাই স্ট্রবেরি বেসের সাথে, এর মধ্যে ক্যারামেলও চাই, তিনটে স্পেশাল শর্টস, তার উপরে হুইপড ক্রিম আর ক্যারামেল ডেজার্ট চাই।
এটা তো পৃথিবীর লংগেস্ট স্টারবাক অর্ডার।
কিন্তু এটা খুব ভালো।
ওকে, ঠিক আছে।
আমি জানি না যে শৈলেশ কি অর্ডার করেছে, কিন্তু নিশ্চয়ই এটা অনেক সময় লাগবে আর আমিও অনেক সময় পেয়ে যাব। আমরা অনেক মেটেরিয়াল কিনে নিয়েছি।
ট্রি হাউস বানানো শুরু করি এবার।
যদি আমি সাকসেসফুল এটা বানিয়ে নিই, হ্যাঁ না আমার উপরে চেঁচাবে না, কেন কি আমার গেমিং হাউস, আমার ট্রি হাউস আছে ঘরের ব্যাকয়ার্ডে।
তুমি অনেক জিনিয়াস।
Thanks ক্যাম. কাঠের প্রথম পিস রেডি হচ্ছে।
ও ইয়া, ঠিক আছে আমি করছি।
ড্রিল করি আর স্ক্রু লাগাই।
এটা তো হয়ে গেল, এখন অনেক কাজ বাকি আছে।
চলতে দাও।
আচ্ছা, এটা তো একটা সব থেকে লংগেস্ট অর্ডার, তুমি এটা কোত্থেকে জানলে?
আমি সবসময় এটাই অর্ডার করে থাকি।
তুমি এটার জন্য পে করবে তো?
আরে কার্ড আনতে ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, আমি পে করে দিচ্ছি।
Thanks,
Thank you.
Thank you.
এতগুলো ইনগ্রেডিয়েন্টস দেওয়ার পর তোমার drinks finally ready।
thank you, এটা খুব ভালো।
যতক্ষণ ক্যাম ট্রি হাউসের বেস বানাবে, আমি জিপ লাইন তৈরি করে দেব।
কি?
বিশ্বাস করো, এটা অনেক কুল।
ঠিক আছে,
যতক্ষণ আমি খাচ্ছি ততক্ষণ তোমার জন্য প্রশ্ন আছে।
আমার জন্য?
হ্যাঁ,
ওকে।
আমার প্ল্যান হচ্ছে কি আমি প্রথমে এর ফ্রেম বানাবো, তারপরে দেয়াল বানাবো আর মাথা দিয়ে ঘিরে দেবো একে।
এটা হচ্ছে আমার জিপ লাইন ওয়্যার, আর একটা ছোড়া আমি অ্যাটাচ করবো ট্রি হাউসের দিকে আর অন্য ছোড়া আমার ঘরের দিকে। এই কাজটা অনেক ক্রেজি, চলো করা যাক। এটা এখানে ঘুরিয়ে লাগিয়ে দিয়েছি, এটা অনেক ভালো। আর জিপ লাইন তুলে আমি এখানে নিয়ে আসছি। ঠিক আছে, হুকড আপ হয়ে গেছে, টেস্ট করা যাক।
এটা একদমই বাজে আইডিয়া।
বেনের এমন তিনটে জিনিস বলো যেটা পছন্দ নয় তোমার।
হ্যাঁ, আমাকে ভাবতে দাও। প্রথমে তো ও আমার সাথে অনেক প্র্যাঙ্ক করে, যেটা তুমি দেখেইছো, খুবই জঘন্য।
ওকে, হ্যাঁ, হুম,
জিপ লাইন তুলে আমি পুরো উপরে নিয়ে এসেছি।
আমি কি বলছি বেন, এটা কি কাজ করবে?
চলো দেখা যাক।
Good luck Ben.
Count করা শুরু করো।
Three two one go.
এই তো চলো।
Oh oh my god, এটা তো কাজ করছে।
ও ও ও
ও
ও মাই গড, আমি বিশ্বাস করতে পারছি না।
এটা সবচেয়ে কুলেস্ট ট্রি হাউস হবে। আমরা জিপ লাইনও লাগিয়ে দিয়েছি।
ও, এটা অসাধারণ।
এটা তো ঠিক আছে, কিন্তু আমরা এখনো ট্রি হাউস বানাইনি, আমাদের কাছে সময় অনেক কম।
হ্যাঁ,
সারাদিন কাজ করার পর ওর গা থেকে খুব বাজে গন্ধ আসে, আর ও সারাক্ষণ ভিডিও গেমস খেলতে থাকে।
ওকে, আমার ভাইও এরকম। আমার তো মনে হয় না এটা খুব খারাপ জিনিস।
না, আমার জন্য এটা খারাপ লাগে, প্রত্যেক দিন সারাক্ষণ।
এটা একদমই খারাপ জিনিস না।
কি বলতে চাও তুমি? তুমিও ভিডিও গেমস খেলো?
না, কিন্তু তাও
তুমি তুমি জানো না যে কিরকম পাগলের মতন সারাদিন খেলে?
আমি জানি।
এভাবে খেলা উচিত নয়।
আমি বিশ্বাস করতে পারছি না যে আমি অ্যাকচুয়াল একটা ট্রি হাউস বানাচ্ছি আমার ব্যাকয়ার্ডে। এটা অসাধারণ।
Dude, এই দেখো কত সুন্দর হয়ে গেল এটা।
দেখো এটা, আমরা সাকসেসফুলি ট্রি হাউসের প্ল্যাটফর্ম এখানে বানিয়ে দিয়েছি আমার ব্যাকয়ার্ডে। তারপরে আমি ওয়াল লাগাবো, রুফ লাগাবো আর সব ভিডিও গেমস ভরে দেবো।
আমরা এখানে ক্যামোফ্লেজ বানাবো যেন হ্যানা খুঁজতে না পারে।
একদম ঠিক বলছো, আমাদেরকে অনেকগুলো গাছ দরকার যেতে আমার এই ঘরটা দেখতে পারে না। I hope স্যালিশ ওকে ডিস্ট্রাক্ট করছে, কেন আমি চাই না যে এখনো বাড়ি এসে যায়। ওয়েল, হয়তো আমি ভুল বলছি, কেন এইটা স্যালিশের অনেক ব্যাড আইডিয়া।
তোমার কুকুরটাকে ওয়াকে নিয়ে যাই?
ও হ্যাঁ, অফকোর্স। ও এখন বাড়িতে রয়েছে, চলো গিয়ে ওকে পিক করে নি।
ও বাড়িতে?
এটা ভালো আইডিয়া নয়।
হ্যাঁ, তার মানে?
ও উম ওকে, আমরা তাড়াতাড়ি চলে আসবো।
হ্যাঁ, আমি ভাবলাম তুমি রজারকে নিতে চাও।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
চলো গিয়ে রজারকে নিয়ে নেওয়া যাক। হ্যাঁ, তাড়াতাড়ি।
হ্যানা আর স্যালেশ দুজনই ঘরের দিকে আসছে, আর আমরা জানি না যে এখন কি হবে।
নর্মালি আমাকে লোকেরা ক্যাম the builder বলে, কিন্তু আজকে আমি ক্যাম the magician. এই দেখো, তোমার হাত ওপরে করো, আমি এটা মেজার করব, তারপর এটা মেজার করব। ও
ও, এটা করার কি দরকার?
আরে এটা তো ম্যাজিক হয়ে গেল। ইয়ে,
তুমি অনেক ওয়ার্স্ট ম্যাজিশিয়ান আছো, তুমি ক্যাম্পস the বিল্ডারই ভালো।
ওকে, তুমি এখান থেকে লেফট যাবে না রাইটে যাবে?
আমার মনে হয় না। আমার
আচ্ছা, প্রথমে লেফট নেবে, তারপরে রাইট নেবে, তারপরে দুটো লেফট, তারপরে দুটো রাইট।
তুমি এই ইনফরমেশনটা কি করে জানো?
কেননা আমি জানি তুমি কোথায় থাকো।
আমি স্যালেশকে বললাম যে যত হোক তুমি হ্যানাকে ঘর থেকে দূরে রাখবে, নিশ্চয়ই ও তাই করছে।
ট্রি হাউসের প্ল্যাটফর্ম কমপ্লিট হয়ে গেছে। চলো টেস্ট করি এটা কত স্ট্রং। যাও এখানে বসো, দেখলে তো এটা কতটা স্ট্রং।
ঠিক আছে, হ্যাঁ স্ট্রং আছে।
Are you sure?
হ্যাঁ ভাই। ও, এসব ক্যাম্পস কি করছে? আমাদের কাছে সময় নেই এখন, ইয়ার্কি মারার সময় নেই। আমাদেরকে পুরো ট্রি হাউস এখন বানাতে হবে। আমার গার্লফ্রেন্ড শিগগির এখানে চলে আসবে, আর এখনো ট্রি হাউস রেডি হয়নি। আমি জানতাম না যে ও অনেক শিগগির এসে যাবে।
অলরাইট, আমরা বাড়িতে এসে গেছি।
হ্যাঁ, আমার বাড়িতে এসে গেছি।
এবার রজারকে পিক করব।
ও, হ্যানা এসে গেছে, হ্যানা এসে গেছে, হ্যানা এসে গেছে।
কি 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 বললে?
এগুলো ফেলে দাও, এগুলো ফেলো ফেলো ফেলো।
ওকে ওকে ওকে, কি
হ্যানা এসে গেছে, হ্যানা এসে গেছে। স্যালেশকে বলেছিলাম যে ওকে ডিস্ট্রাক্ট করতে, ও ঘরে কেন এসেছে?
জানি না কেন এসছে।
আমরা কি করবো, কি করি এখন?
আমার কাছে আইডিয়া আছে, দাঁড়াও আমি আসছি।
কি
তাড়াতাড়ি চালাবে, আমি ওর সঙ্গে দেখা করব।
হ্যাঁ, এই তো এসে গেছি।
আমি ওখানে গিয়ে ওকে কি নিয়ে আসতে পারি?
না না না, তুমি একা পারবে না, আমাকেও তোমার সাথে যেতে হবে।
ও, তাহলে কি আমি এখানেই থাকবো?
হ্যাঁ হ্যাঁ, চলো।
এটা খুব খারাপ হলো।
এই নাও এই নাও এই নাও এই নাও, ধরো, এটা ক্যামোফ্ল্যাজ স্যুট হচ্ছে।
এটা কি? লাকিলি ট্রি হাউসটা এখনো পুরো তৈরি হয়নি, ও বোধহয় এটা দেখতে পারবে না, কিন্তু ও আমাদেরকে খুঁজে নেবে।
তুমি কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে দেখতে পাচ্ছি।
কি?
এটা পুরো পড়ে নাও। আমরা এটা পড়ে নিয়েছি। Thanks ক্যাম। ঠিক আছে, আমরা ক্যামোফ্ল্যাজ হয়ে গেছি।
ইয়া,
I hope যে ও আমাদেরকে দেখতে পারে না, কেন ও বাড়ি ফিরে গেছে।
ওকে
আমার কাছে এই ব্যানাকুলার আছে যেতে আমি দেখতে পারি যে ও কি করছে।
রজার, রজার কাম অন।
ও এসে গেছে। ও ভেতরে আছে স্যালেশের সঙ্গে। স্যালেশকে বলেছিলাম যে ওকে ডিস্ট্রাক্ট করতে, ও ভেতরে কেন আছে?
ও তো চিৎকার করছে না, কোথায় রয়েছে ও?
ও হ্যাঁ, আমি নিয়ে আসছি ওকে। রজার, রজার, আমি নিয়ে আসছি।
ও ওকে, এটা তো খুব খারাপ হলো। ও ব্যাকইয়ার্ডে যাচ্ছে যেখানে ট্রি হাউস আছে। জানি না কি হবে। ওকে, সব ঠিক হবে।
রজার,
আমি এখন অনেক নার্ভাস ফিল করছি, কেন হ্যানা আমাদের ট্রি হাউসের সামনে দাঁড়িয়ে আছে, আর যদি ও এদিকে দেখে নেয় আমরা ধরে পড়ে যাব। ও মাই গড,
ওকে, রজারকে পেয়ে গেছি।
ও আমরা বেঁচে গেলাম।
ভাগ্যিস আমরা বেঁচে গেলাম, যদিও দেখে নি তো।
গিয়ে আগে ওর কলারটা খুঁজে নেই, তারপর পার্কে গিয়ে খেলবো।
ঠিক আছে।
ও ঘরে কি করছে?
আমি ভাবলাম স্যালেশ ওকে ডিস্ট্র্যাক্ট করবে।
ও স্যালেশ আসছে, স্যালেশ আসছে। ও কি করছে এখানে? ও কেন আসছে এখানে? স্যালেশ, তুমি কি করছো এখানে?
ও বাড়িতে আসতে চেয়েছিল কারণ ও রজারকে চাইছিল।
এটা কার আইডিয়া ছিল?
আমার?
স্যালেশ, আমি তোমাকে বলেছিলাম যে হ্যানাকে ঘর থেকে তুমি দূর রাখবে।
আমি জানতাম না যে রজার বাড়িতে ছিল।
আমার জন্য এটাই ভালো যে হ্যানা এখনো ট্রি হাউসটা দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও তোমাকে দেখতে পায়নি।
তুমি এখন যাও ওকে নিয়ে যাও। ও দেখিনি আমাকে, মনে রাখবে যে ও আবার আসে না।
না ঠিক আছে, ও আসবে।
এটা ভালোই হয়েছে যে আমাদেরকে এখনো দেখতে পাইনি।
ওকে, রজারকে পেয়ে গেছি, এবার পার্কে যাওয়া যাক।
এরপরে হ্যানা কোনো সময় বাড়িতে ফিরতে পারে, তাই আমাদেরকে শিগগিরই করতে হবে। আমাদের উপরে অনেক প্রেশার ছিল কেন হ্যানা কোনো সময় এখানে আসতে পারে, তাই কাজগুলো ফাস্ট করতে হবে। আমি রুফ বানাবো, তুমি দেওয়াল বানাও।
বুঝলাম, চলো করি এবার।
অনেক আর কি হয়ে গেছিল। আমরা স্ক্রু আফটার স্ক্রু লাগাচ্ছিলাম, অনেকগুলো উড নিয়ে দেওয়াল তৈরি করলাম আর রুফও বানালাম। আমাদের রুফটা তৈরি হয়ে গেছে, অনেক শিগগিরই হয়ে গেল কিন্তু।
অলরাইট, আমরা পার্কে এসে গেছি, খেলার জন্য রেডি?
হ্যাঁ,
Three two one.
যখন স্যালিশ আর হ্যানা পার্কে রজারের সঙ্গে খেলছিল, আমরা ট্রি হাউসে ফিনিশিং টাচ দিচ্ছিলাম। আমরা অনেকগুলো কাজ অনেক শিগগিরই করে নিলাম, আর এখন এটা অ্যাকচুয়ালি ট্রি হাউস মনে হচ্ছে।
এই জায়গাটা একদমই দারুণ,
আমাদেরকে আরো ওয়াল বানাতে হবে, তাই চলো কাজ করি।
আমার বানানো খুব ভালো লাগে।
আমরা কি ফেজ খেলতে পারি?
শিওর, এ নাও, এটাকে ছুড়ে দাও, যাও নিয়ে এসো। কাম অন, খুব ভালো।
আমরা এখানে পুরোটা দিন থাকতে পারি, খুব মজা হবে।
হ্যাঁ, আমার তো খুব ভালোই লাগছে এখানে।
ঠিক আছে ঠিক আছে রজার, এটা ধরো।
Wow, very good.
এখানে ঘরে আমরা এখনো দেওয়াল বানাচ্ছিলাম।
এই দেয়ালটাও সেট করে দিই। পারফেক্ট, কত সুন্দর লাগছে এটা।
ক্যাম, মনে হচ্ছে এখানে বড় প্রবলেম আছে একটা।
কি
আমরা পার্কে এসে গেছি, তাহলে একটু জিমন্যাস্টিক করা যাক।
জিমন্যাস্টিক্স?
হ্যাঁ, আমি যেমন করছি তুমি তেমন করবে।
ওকে, আমি কিন্তু ফ্লেক্সিবল নই অত।
ঠিক আছে, একটা সাধারণ শুরু করছি।
ওকে, তুমি চাও আমি এটা করি?
হ্যাঁ
Are you sure তুমি চাও আমি এটা করি?
হ্যাঁ, খুব সহজ।
ওকে, এই যে আমি করছি। ওকে, ও ও ঠিক আছে, এটা আমার প্রথম ট্রাই ছিল,
ও খুব ভালো করলে। হ্যাঁ, এটা খুব ভালো ছিল, খুব খারাপ ছিল।
আর এখানে ট্রি হাউসের মধ্যে আমি রিয়েলাইজ করলাম চারিদিকে দেওয়াল হয়ে গেছে, আমরা বেরোবো কি করে? আমরা এখানে স্টাক হয়ে গেছি।
তুমি তো দেয়াল আর ছাদের কথা বলেছিলে, দরজার কথা তো তুমি বলনি আমাকে।
আমরা বেরোবো কি করে? আমরা কাস্টমাইজ করবো কি করে? এই দেখো আমি স্টাক হয়ে গেছি, এই দেখো কি করা যাক।
যদি আমরা এটাকে পুরো খুলে বাইরে বেরিয়ে আবার লাগিয়ে দিই তাহলে কি?
না না, আমাদের কাছে সময় নেই, হ্যানা শিগগিরই বাড়ি ফিরতে পারে।
ওকে, আমার কাছে আইডিয়া আছে। যদি আমরা এই ফ্লোর কেটে এন্ট্রেন্স বানাই তাহলে কেমন হবে?
ঠিক আছে, তাহলে হোল বানাও, চলো চলো কাটিং করা শুরু করো, চলো আমি বেরোতে চাই।
ওকে ওকে, হ্যাঁ
ওকে, এখন করতে হবে ফ্রন্ট হ্যান্ড স্প্রিং।
এইটা আমি করতে পারবো, দেখো।
ও ওকে,
ও,
এটা তো আরো খারাপ ছিল।
আর জিমন্যাস্টিক করবো না প্লিজ, রজারের সাথে খেলা যাক।
হ্যাঁ ওকে, চলো Roger.
Come on Roger.
ওকে, আমি কাটা জিনিস নিয়ে এসেছি। Tree house entrance is ready. Three two one.
এইবার আমরা এই ট্রি হাউসে স্টাক নয়, আমরা অনেক প্রোগ্রেস করে নিয়েছি। কিন্তু যদি আমি চাই যেটা একটা কুলেস্ট ট্রি হাউস হয়, তাই জন্য সাজাতে হবে ফ্লোরকে, ওয়ালকে আর রুফকে। তাই আমরা স্টোরে গিয়ে কিনবো ভিডিও গেমস, লাইট আর টিভি আর অনেক কিছু। ওইসব জিনিস দিয়ে এটা পুরো সাজাবো আর এটা কুলেস্ট ট্রি হাউস হয়ে যাবে।
আর আমি এখানে থেকে সব জানলাগুলো বানাবো।
চলো স্টোরে যাই।
Good luck.
Okay bye.
কোথায় যেতে চাও এবার?
শপিং করতে চলো।
শপিং? তুমি চাও আমি আবার পে করি?
হয়তো।
ওকে ফাইন, চলো যাওয়া যাক।
ওকে, সব থেকে প্রথমেই লেফটে যাবে।
আর ডিরেকশন লাগবে না, আমি জানি কোথায় যেতে হবে আমাকে।
Oh no, এটা কিন্তু ভালো নয়। কেন কি আমি স্টোরে এসে গেছি সবকিছু কেনার জন্য, আমার ট্রি হাউসের জন্য। চলো ভেতরে আয়। সবচেয়ে আগে আমি ভিডিও গেমস খেলবো কার উপরে, তাই জন্য আমি কিনবো একটা গেমিং পিসি। এটা কস্টলি কিন্তু ওয়ার্থ it.
চলো জানলা বানাই। আমাদের জানলাও রেডি হয়ে গেছে। থ্রি টু ওয়ান, এটা হচ্ছে আমাদের জানলা। চলো আরো তিনটে বানাই।
নিশ্চয়ই আমাকে একটা পিএস ফাইভ কিনতে হবে ট্রি হাউসের জন্য, তাই আমি এটা একটা কিনে নেবো। পারফেক্ট। এই ট্রি হাউসে অনেকগুলো টিভি থাকবে যাতে আমি সব ভিডিও গেম ভালো করে খেলতে পারি। তাই জন্য আমি একটা কিনবো না, দুটোও না, কিন্তু তিনটে। ট্রি হাউসের জন্য এটা অনেকগুলো টিভি হয়ে গেল। এটা অনেক জরুরি যে ট্রি হাউসের মধ্যে একদম কুল লাইট হওয়া উচিত। তাই আমি কিনবো এইটা, এইটা, এইটাও আর এইটাও আর এইটাও। যখন আমি এই লাইট গুলো ট্রি হাউসে লাগিয়ে দেবো, এটা অনেক কুল হয়ে যাবে। ট্রাস্ট মি, এগুলো অনেক এক্সপেন্সিভ কিন্তু এটা ওয়ার্থ it.
জানলা রেডি আছে, চলো এবার পেন্টিং করি। সময় কম আছে আমাদের, তাড়াতাড়ি পেন্টিং করতে হবে। চলো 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 চলো।
টার্গেট এসে গেছে,
ডিরেকশনটা আমি জানতাম।
আমাদের একটা জায়ান্ট ফ্লাফি রাগের দরকার ট্রি হাউসের জন্য। চলো কেনা যাক। কেন আমরা অনেক ভিডিও গেমস খেলবো, তাই আমাদের অনেক স্ন্যাক্স এর দরকার। ও চলো কিনে নাই চিপস, একটু এটাও। ট্রি হাউসে আমরা কখনো হাংরি হব না।
টার্গেটে পৌঁছে গেছি।
চলো শপিং করা যাক।
ট্রি হাউসের জন্য আমি এত কিছু কিনে নিয়েছি, কিন্তু এখন ও হ্যাঁ আছে, হ্যাঁ এখানে আসছে। কার্ডকে এখানে লুকিয়ে দিচ্ছি। হ্যাঁ এখানে, ওরা এখানে কেন এসেছে? আমি নর্মাল থাকবো। আমরা প্ল্যান হচ্ছে যে আমাকে দেখতে পায় না।
আমরা অনেক কিছু কিনতে পারি।
হ্যাঁ, অনেক অপশন রয়েছে। বেন, তুমি এখানে কি করছো?
আমি টয়লেট পেপার খুঁজছি, কেন ঘরে শেষ হয়ে গেছে।
ও
এই সক সেকশনে?
আমি হারিয়ে গেছি।
হ্যাঁ, তুমি ভুল করেছো। আমার মনে হয় হোম সেকশন ওই দিকে রয়েছে।
হ্যাঁ, সত্যি বলেছ।
ঠিক আছে, চলো আবার দেখা হবে। আর তোমরা ভালো করে থাকো, আমি গিয়ে টয়লেট পেপার খুঁজি। Bye bye, have fun.
Bye.
Bye. Okay দেখে অদ্ভুত লাগছিল না?
না, ওটা একদম নর্মাল ছিল। যাই হোক, এখন আমরা ওইদিকে যাই।
আমার তো অদ্ভুত মনে হচ্ছিল।
এই যে আমি এখন বেঁচে গেলাম, আমাকে সব কিনে এখান থেকে বেরোতে হবে। ক্যাম্প ট্রি হাউসে ছিল আর ও পেন্টিং অনেক প্রোগ্রেস করছিল।
ওকে, আমার কাছে একটা আইডিয়া আছে।
কি
আমাকে সিক্সটি সেকেন্ড দাও, আমি যা চাইবো যেন তাই কিনতে পারি।
আমাকে কিনে দিতে হবে?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, সিক্সটি সেকেন্ড অতটাও লম্বা নয়।
সিক্সটি সেকেন্ডে কি নিতে পারি?
এক্স্যাক্টলি, শুরু করো।
ওকে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে।
এটাও চাই, এটা আমার চাই, এই সবগুলো আমার চাই।
এতগুলো প্যান্ট কি করবে?
কালার নিয়ে আমি ভাবছি না একদমই, আমি সব নেব।
আমার মনে হয় না এতগুলো লাগবে। তুমি সাইজ দেখছো কি না?
আমি সাইজও দেখছি। আমার এটাও চাই, এই সাদাটাও চাই, সব।
এই সিক্সটি সেকেন্ডস কখন শেষ হবে?
আর আমার এই হ্যাটটাও চাই, এই জুতোটাও।
Five four three two one, হয়ে গেছে, টাইম শেষ।
ওকে, এটা পারফেক্ট আছে।
ঠিক আছে, আমি স্টোর থেকে এখানে এসে গেছি। হ্যাঁ, আমাকে দেখতে পাইনি, আর লাকিলি আমার কাছে সবকিছু আছে ট্রি হাউসকে কুল বানানোর জন্য। আমি কাস্টমাইজ করবো ভিডিও গেম দিয়ে, লাইট দিয়ে আর অনেক কিছু দিয়ে। তাই চলো,
I am done. Tree house paint হয়ে গেছে, আমাদের শিগগিরই সব কাজ শেষ হয়ে যাবে। এটা খুব ভালো লাগছে।
আমি চলে এসেছি।
এই বেন, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো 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 চলো।
কি হলো? কি কি হয়েছে? কি
বেন, তুমি সব জিনিস এখানে রাখো, আমি এক্ষুনি আসছি।
এটা ক্যাম কি বানিয়েছে? ক্যাম জিপ লাইন ইউজ করে এটা বানিয়েছে, যেটা আমি সবকিছু ওখানে পাঠাতে পারি। সবচেয়ে আগে আমি লোড করেছি P S five. Just be careful, ঠিক আছে?
দাঁড়াও, আমাকে আগে দড়ি বাঁধতে দাও। ঠিক আছে, আমি এবার রেডি,
ওহো ও ও ও ও ও নো, ও মাই গড, আমার পিএস ফাইভ এখন উপরে যাচ্ছে। ও নো, আমার অনেক চিন্তা হচ্ছে। ক্যাম, বি কেয়ারফুল।
পেয়ে গেছি।
আমরা করে নিলাম।
ওকে, আমার কাছে আইডিয়া রয়েছে।
ও গড, আবার কি?
আমি তোমার জন্য আউটফিট চয়েস করব আর ফ্যাশন শো করব।
তুমি আমার জামা কিনে দেবে?
হুম, কোনটা তুমি পরবে সেটা আমি চয়েস করে দেব।
প্লিজ কিউট দেখে চুজ করো।
ওকে, আমি শপিং করছি।
ওকে, চলো করা যাক।
আর এইবার গেমিং পিসি উপরে যাবে।
Three two one go.
এই নাও।
ও
ও ক্যাম, এটা অনেক স্টুপিড আইডিয়া ছিল। ও মাই গড, গেমিং পিসি জলে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি ওপরে তুলছি আস্তে আস্তে। ওহো, দাঁড়াও বেন, পিসিটা কোথায় গেল?
হ্যাঁ, কেন কি গেমিং পিসিটা পুলে পড়ে গেছে।
পিসিটা সুইমিং পুলে গেল।
এই দেখো, এই হচ্ছে আমার গেমিং পিসি।
চলো আরেকবার ট্রাই করি।
ভাই, এটা ভেঙে গেছে, আমি আবার চেষ্টা করব না। এর সঙ্গে যা হয়েছে আমি আবার চেষ্টা করব না, আমি এবার হেঁটেই যাব। এটা একদম রিডিকুলাস। আমি আবার জিপলাইন ইউজ করব না। এটা ভালো করে হাত দিয়ে ধরো।
ঠিক আছে, দিয়ে দাও। আরে বক্স পড়ে গেল।
এই নাও, এই নাও, ভালো করে ধরো, ধরো ধরো, ভালো করে ধরো।
ঠিক আছে দাও, আমি চেষ্টা করছি। ধরো ধরো এটা।
ও ও না, ও না, না ভাই, তোর প্রবলেম কি হচ্ছে?
ওই বক্স পড়ে গেল। ও ও ও নো, ও নো, আমি ভাবলাম তুমি ধরেছো,
আমার গেমিং পিসিটা ভেঙে গেল আর টিভিও ভেঙে গেছে।
এটা আমি করিনি।
হ্যাঁ, আমি লাকি যে আমি এক থেকে বেশি কিনলাম। সময় কম আছে, চলো তৈরি করি। আর স্টোরের দিকে
ইয়ে শুজ, ইয়ে ড্রেস, ইয়ে হ্যাট, ইয়ে গগলস। তোমার আউটফিট ভেতরে রয়েছে, তুমি গিয়ে ট্রাই করো।
আমার তো ভয় লাগছে।
চিন্তা করো না, ভালোই হবে।
আমার মনে হচ্ছে না যে ভালো লাগবে। আর ওই সময় আমি চলে এসেছি। চলো জায়গাটা কাস্টমাইজ করা যাক। আমাদেরকে শিগগিরই করতে হবে। হ্যাঁ, যে কোনো সময় এখানে আসতে পারে। আর এখনো ক্যামোফ্ল্যাজ তৈরি হয়নি। এটা ভালো হলো যে আমি এক থেকে বেশি টিভি কিনে নিলাম। ক্যাম, চলো এটাকে উপরে রাখো আর এটাকে ভাঙবে না তুমি।
I am sorry. ঠিক আছে,
এর সঙ্গে আমি দুটো মনিটরও কিনে নিলাম, একটা চেয়ার, একটা সেকেন্ড গেমিং পিসি ফার্স্ট ওয়ানকে রিপ্লেস করার জন্য, একটা ডিস্কো বল, আরো অনেক কিছু। সময় অনেক কম ছিল।
আমি এন্ট্রান্সে হ্যাচ লাগিয়ে দিয়েছি, চলো দেখো। ইয়া, এটা পারফেক্ট।
এই সিক্রেট ট্রি হাউসটা এখন তৈরি হয়ে গেছে আর এটা একদমই কুল। আর হ্যাঁ না, আমার উপরে রাগ করতে পারে না, কেন কি আমি বাইরেই আছি একটা ট্রিতে।
ঠিক আছে, বাইরে সায়না।
তুমি তো বলেছিলে ড্রেসটা কিউট হবে।
আমার হিসাবে এটা তো খুব কিউট। আর একটা আউটফিট ট্রাই করো।
আর একটা ড্রেস নিয়ে এসো প্লিজ, এটা থেকে ভালো এনো।
হ্যাঁ, এই ড্রেসটা, এই হেয়ার ব্যান্ডটা আর এই গ্লাসেস।
আমি নিজের সাবস্ক্রাইবার্সদেরকে এখানে ইনভাইট করেছি যাতে ওরা ট্রি হাউসটা দেখতে পারে। তাই চলো দেখি, সাবস্ক্রাইবার্সদের সঙ্গে দেখা করব। Welcome.
ও
হে,
তাহলে তোমরা কি এক্সাইটেড আছো?
ইয়েস,
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা সিক্রেট ট্রি হাউস বানিয়েছি আমার ব্যাকইয়ার্ডে, আর আমি চাই যে তুমি এটা এক্সপিরিয়েন্স করো।
ওকে।
অলরাইট।
সবচেয়ে আগে তুমি সিক্রেট ট্রি হাউস খুঁজে দেখাও। কোথায় আছে? কোথায় আছে ট্রি হাউসটা? এই ট্রি এর মধ্যে আছে?
না
না
ট্রি হাউস কি এই ট্রি এর মধ্যে আছে?
না,
না,
তাহলে চলো আমরা খুঁজি। চলো আমার সঙ্গে আসো। তোমাদেরকে আমি কোনো হিন্টস দেবো না, তোমরা নিজেই খোঁজো।
ওকে।
ওকে।
চলো এইদিকে দেখো, এইদিকেও দেখো।
ও, ওই তো।
ওইদিকে, ওই তো ওইদিকে।
এক মিনিট, কি মানে?
হ্যাঁ, ওটাই ট্রি হাউস হচ্ছে। তোমরা খুঁজলে কি করে?
কারণ এটা তো সিক্রেটই নয়।
হ্যাঁ
ঠিক আছে, চিন্তার কোনো ব্যাপার নয়। এখন এটা ক্যামোফ্লাজ হয়নি আর আমার গার্লফ্রেন্ড এখনো বাড়ি ফিরেনি, কিন্তু এখন এটা ক্যামোফ্লাজ নিশ্চয়ই করতে হবে। তাই তোমরা এটা এক্সপিরিয়েন্স করতে চাও? ওই
হ্যাঁ,
হ্যাঁ।
স্টোরের দিকে আউটফিটস গুলো আরো রেডিকুলাস হয়ে গেছিল।
ও, এটা খুব সুন্দর।
তোমার মনে হচ্ছে এটা ভালো?
হ্যাঁ, এটাও আমার আইডিয়া।
এটা কি আমার মাথার ওপরে? ওকে, এটাই শেষ ট্রায়াল ছিল তো?
না, আরো একটা আছে।
ওহ ওকে, আরো একটা।
এই টি শার্ট, এই হ্যাট, এই গ্লাস আর চমকদার সুন্দর ব্যাগ।
চলো তারা আমরা এক্সপিরিয়েন্স করি ট্রি হাউসটা, কিন্তু তার আগে সাবস্ক্রাইবার্সদের একটা আইডিয়া ছিল।
ওয়েট, এখানে ক্যাম আছে?
হ্যাঁ, ক্যাম এখানে আছে।
আমরা ওকে ভয় পাওয়াতে চাই।
তুমি ওকে ভয় পাওয়াতে চাও?
হ্যাঁ।
ও জানে না যে তোমরা এখানে আসো, তাই আমরা এটা করতে পারি। ঠিক আছে, চলো আমরা ট্রি হাউসে নক করি। থ্রি টু।
ও ও ও ও, কে আছে? কে আছে বাইরে? কে আছে? কে আছে বাইরে? কে আছে বাইরে? এই কে আছে? কে আছে বাইরে? বেন কি তুমি? বেন, হ্যাঁ না, এটা কি তুমি?
ও ভাবছে হ্যাঁ এসে গেছে।
না না না, এটা কোনো মোটেই হ্যাঁ না না। তাহলে বেন কোথায়?
সারপ্রাইজ!
ও কি তুমি তুমি কি করছো?
আমি আছি।
ভাই তুমি ভয় পাচ্ছ কেন?
আমি সাবস্ক্রাইবার্সদেরকে ইনভাইট করেছিলাম, এটা ওদের আইডিয়া ছিল, ওটা আমার আইডিয়া নয়।
কি তোমার জন্য আমার চিপস পড়ে গেল।
চলো ঠিক আছে, তোমাদেরকে স্বাগত জানাই আমার ট্রি হাউসে।
ও ইয়া, কেমন আছো তুমি?
ও,
কেমন লাগছে?
এটা তো কুল।
এসো ভেতরে এসো।
এটা কি তোমার বেস্ট সিক্রেট ট্রি হাউস নয়?
এটা সব থেকে বেস্ট ট্রি হাউস কখনোই নয়।
কি?
কেন?
ইয়ার্কি মারছিলাম।
এটা সত্যি একটা সুন্দর ট্রি হাউস, যেটা পৃথিবীতে আর কোথাও আমি দেখিনি। সত্যি ভালো।
এটা ভালো কথা। আমার সাবস্ক্রাইবার্স গুলো ট্রি হাউসের ভেতরে ছিল, তাই আমি ওদেরকে সবকিছু দেখালাম, একটু স্ন্যাক্সও দিলাম আর ওদের ফেভারিট গেমসও খেললাম, আর ওরা দুজন হেভি মজা করলো। ডাঙ্ক, এখানে পাস করো। ফু, ক্যাচ।
ওকে, আমিও খেলতে চাই।
ও দাঁড়াও, আমার গার্লফ্রেন্ডের আসার আগে তুমি এসব জিনিস ভাঙো না। আমাদেরকে এখন এখান থেকে বেরোতে হবে, কেন আমার গার্লফ্রেন্ড যে কোনো সময় এখানে আসতে পারে। Bye guys.
Bye, thank you.
Bye.
ও, এটা সুন্দর।
এটা ভালো লাগছে।
হ্যাঁ,
এটা কিন্তু লাস্ট আউটফিট যেটা আমি তোমার জন্য ট্রাই করলাম।
এই ব্যাপারে যেতে হবে, বাবা এসে গেছে।
তুমি আমাকে এভাবে ছেড়ে চলে যাবে?
আর তোমায় দারুণ দেখাচ্ছে। Bye, thank you.
শোনো, you are welcome. Baby sitting খুবই কঠিন কাজ। এবার বাড়িতে গিয়ে একটু আরাম করতে হবে।
বাচ্চাগুলো চলে গেছে, হ্যানা যে কোনো সময় বাড়ি ফিরতে পারে। ক্যামোফ্ল্যাজ আমাদেরকে এখন করতে হবে। আমি এসব পুরো জিনিস ইউজ করে ট্রি হাউসকে পুরো ঢেকে দেবো আর ক্যামোফ্ল্যাজ করে দেবো। যখন হ্যানা বাড়ি ফিরবে ও দেখতে পারবে না।
এটাকে আরো ভালো বানাই।
কি?
আমার কাছে আরো কয়েকটা আইডিয়া আছে।
আচ্ছা ঠিক আছে, যতক্ষণ গিয়ে ক্যাম্পস কাস্টমাইজ করবে ততক্ষণে আমি এই পুরো ক্যামোফ্ল্যাজটাকে কাস্টমাইজ করে দেবো।
ওকে thanks.
তারপরে কেউ বলতে পারবে না যেখানে একটা ট্রি হাউস আছে।
আমার কাছে এত ভালো কাস্টমাইজের আইডিয়া আছে যেটা কোনোদিন হয়নি। যেহেতু এটা একটা গেমিং ট্রি হাউস, সেই জন্য আমি এমন কয়েকটা গেম রাখবো যেটা দশ গুণ বেটার। চলো বানাই। আমি ট্রি হাউসের আশেপাশে এই ডিস্কো লাইটটা লাগাতে যাচ্ছি, আর তারপর আমি এটাকে ফোর্টনাইট থেকে কানেক্ট করব। তাহলে যখনই আমি জিতবো ডিস্কো পার্টি অন হবে। খুব দারুণ। এবার আমি নিজের ট্রি হাউসের নিচে কয়েকটা ক্লাউড লাইট লাগাবো। যখন তুমি এই ট্রি হাউসে ঢুকবে তোমায় মনে হবে কি তুমি ক্লাউডে ঢুকছো। First step L E D light, step two cloud add করবো।
এত বড় ক্যামোফ্ল্যাজ সেট করা হয়ে গেছে। হ্যানার বাড়ি ফেরার আগে এটাকে সেট করে দিই।
ক্যামোফ্লাজটা সেট করা হয়ে গেছে, রোপটা পুল করলে ট্রি হাউস দেখা যাবে না। ও মাই গশ, এই ট্রি হাউসের উপরে যখন যাব এমন মনে হচ্ছে যে আমি ক্লাউডস এর উপরে যাচ্ছি।
হ্যাঁ, আমি সবচেয়ে বেস্ট বিল্ডার।
এটা কত ভালো। ও, কেউ কল করছে, কেউ কল করছে।
ওয়াও, কি কি কি?
এটা হ্যানা, আমি কল তুলবো?
হ্যাঁ, তোমায় ফোন তুলতেই হবে, ফোন তুলে কথা বলো।
কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যালো, হ্যাঁ কি হচ্ছে?
হ্যাঁ, এটা সব থেকে টায়ারিং ডে ছিল।
কেন, কি হয়েছে কি?
বাড়ি এসে তোমাকে বলছি, দশ মিনিটে চলে আসবো।
কতক্ষণে?
দশ মিনিট।
আচ্ছা ঠিক আছে, চলো দেখা হবে। ঠিক আছে, love you, bye.
Bye, see you, love you, bye.
দশ মিনিট, দশ মিনিট ভাই।
কি তোমায় একটা লুকোতে হবে, শিগগিরই শিগগিরই করতে হবে, ও দশ মিনিটে চলে আসবে।
হ্যাঁ আমাকে রোপটা পুল করতে হবে। হ্যাঁ চলো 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 চলো। ঠিক আছে, ট্রি হাউসকে সিক্রেট ট্রি হাউসে পাল্টে দিচ্ছি in three two one.
Two one. Yo,
ও, এটা অসাধারণ। আর তারপরে আমি ঘরের প্রত্যেক কোনায় সিকিউরিটি ক্যামেরা লাগিয়ে দিলাম, যাতে আমি দেখতে পাই যে হ্যানা কি করছে। আমি এখন লাইটস গুলো অফ করে ভেতরে যাবো and let's hope for the best.
oh yes, চলো যাই, চলো।
এই দেখো আমরা ক্লাউডস এর উপরে যাচ্ছি। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ, বন্ধ করো এটা।
ও ঠিক আছে, ক্যাম ও বোধহয় এসে গেছে। ওর গাড়ির আওয়াজ শুনলাম, লাইটস গুলো অফ করে দে।
হ্যালো, আমি এসে গেছি।
আমি এখন ওকে ঘরের ভিতরে দেখলাম। চলো আমি এবার এই সিক্রেট ট্রি হাউসের তোমাদের ট্যুর করিয়ে দিই। এটা হচ্ছে জায়ান্ট টিভি। বিশ্বাস হচ্ছে না যে এটা একটা ট্রি হাউসের ভেতরে আছে। তারপরে এই ট্রি যেতে আমরা ট্রি হাউসটা বানিয়েছি, লাভ this tree. এটা গেমিং কম্পিউটার, একটা snacks corner, stay wild basketball hoop, gaming monitor আর এতগুলো কুল লাইটস।
আমি কি ফোর্টনাইট খেলতে পারি?
দেখো এটা হচ্ছে গেমিং ট্রি হাউস, তাই ঠিক আছে আরামসে।
ও ওকে
এবার হ্যানা ঘরের ভেতরে আছে, বোধহয় ভাবছে আমি কোথায়।
বেন,
তাই আমার প্ল্যান হচ্ছে যে আমি ঘরের ভেতরে যাব আর হ্যানাকে গিয়ে ডিস্ট্র্যাক্ট করবো, আর সময় দেখে আমি আবার এখানে আসবো আর ভিডিও গেমস খেলবো। চলো গিয়ে ডিস্ট্র্যাক্ট করি। আমি ঘরে যাচ্ছি, তুমি চুপচাপ থাকবে।
ওকে
চলো এবার আমি চলে গেলাম হ্যানাকে ডিস্ট্র্যাক্ট করতে। ততক্ষণ ক্যাম্পস ভিডিও গেম খেলছিল।
ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর একটা বাকি আছে, কাম অন।
কি করছো তুমি?
হ্যালো,
ও মাই গড, আমার তো হার্ট অ্যাটাক হয়ে যেত।
আহ সরি,
কি করছিলে তুমি ওখানে?
বাস এমনি কিছু কাজ করছিলাম। আজকে অনেক কাজ ছিল, আমি পুরোদিন বাইরে ছিলাম, তারপরে স্টোরে গেছি, ঘরে এসেছি, তারপরে তোমাকে টার্গেটে দেখলাম।
তুমি বাইরে গেছিলে?
হ্যাঁ বাইরে ছিলাম।
বিশ্বাসই হচ্ছে না আমার।
কি মানে কি?
তুমি অন্ধকারে কি করছিলে?
হ্যাঁ ওইসব ছাড়ো, স্যালেসের সঙ্গে তোমার কেমন ছিল?
ভালো ছিল, কিন্তু খুবই মুশকিল, বাচ্চাদের সামলানো মুশকিল।
কেন অত খারাপ নয়,
আমরা টার্গেটে গেছিলাম আর আমাকে তিনটে জঘন্য আউটফিট ট্রায়াল করিয়েছে। তারপর আমাকে ভুল ডিরেকশন দিয়ে পুরো শহর ঘুরিয়েছে।
আমার মনে হচ্ছে তোমার হেল্প করতে চাইছিল বোধহয়।
কি জানি হতে পারে হয়তো। তারপর আমরা স্টারবাকসে গেলাম আর ও সব থেকে লংগেস্ট ড্রিঙ্কটা নিয়েছিল।
আমার মনে হয় না যে এটা অনেক কিছু কাজ।
ঠিক আছে, নেক্সট টাইম তুমি বেবি সিটার করে নিও।
ঠিক আছে, কোনো ব্যাপার না, সবকিছু ভালো হচ্ছিল, কিন্তু সেই সময়
ইয়েস ইয়েস, আমি জিতে গেলাম, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। আর ডিস্কো লাইট অন হয়ে গেছে, let's go. O wait, না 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 না, এই লাইট অনেক ব্রাইট আছে।
ওটা কি হচ্ছে?
কি?
ওখানে লাইট কেন জ্বলছে?
এটা কি করে বন্ধ করবো? বেন আমায় মেরে ফেলবে।
কি করেছো তুমি?
না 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 না, কিছু না কিছু না কিছু না,
এর অফ বাটন নেই। আমি যেই জিতবো এটা অন হয়ে যাবে।
ওই লাইটগুলো কোত্থেকে আসছে?
আমি জানি না।
হ্যাঁ দাঁড়াও।
হ্যাঁ, একদমই ঠিক ভেবেছেন। ক্যাম্পস ডিস্কো লাইটটা অন করে দিল আর এইবার ট্রি হাউসটা পুরোপুরি দেখা যাচ্ছে। ক্যাম্প ক্যাম্প, ও ট্রি হাউস এসে গেছে, ও দেখে নিয়েছে। এটাকে ধর ধর ধর, ও এসে গেছে।
বেন, বেন, তুমি কিন্তু ভেতরেই রয়েছো।
আমরা কি করি?
আমাকে ভেতরে আসতে দাও।
এবার হেরে গেলেই ভালো হবে।
কিছু করতে পারবো না আমরা, ওকে আসতে দাও।
খোলো।
হ্যাঁ,
এটা কি বানিয়েছো?
স্বাগত জানাই আমার সিক্রেট ট্রি হাউসে।
এই লাইটগুলো জ্বলে এটা কি করে সিক্রেট হতে পারে?
এটা হওয়া উচিত ছিল না। ক্যাম্পস, তুমি কি করলে এইগুলো?
ওকে, আমি সেট করেছি যে আমি যেই জিতবো ডিস্কো পার্টি মোড অন হয়ে যাবে, আর আমি জিতেই গেলাম।
কি না?
হ্যাঁ, I am sorry.
তাহলে এই সিক্রেট ট্রি হাউস বানানোর কারণটা কি?
আচ্ছা, তুমি যে আমাকে বলো যে আমি বাইরে গিয়ে খেলি আর আমি তোমার কথা শুনতে চাই, কিন্তু ভিডিও গেমস বাইরে খেলা যায় না, তাই আমি এই ট্রি হাউস বানালাম যাতে আমি এখানে খেলতে পারি।
হ্যাঁ, ও তুমি তো খুব স্মার্ট।
তুমি রাগ করছো না?
ওয়েল, কিন্তু আমার থেকে তুমি লুকোতে পারোনি। আর তোমরা তো এই ট্রি হাউসটা খুব দারুণ বানিয়েছো, তাও ভিডিও গেমস খেলার জন্যে। কিন্তু তুমি যেটাতে হ্যাপি আমি সেটাতেই হ্যাপি।
মানে তুমি রাগ করছো না?
না,
চলো ভিডিও গেমস খেলি। আমি ফোর্টনাইট গেম খেলবো।
তোমরা কবে শুধরোবে?